রাজশাহী বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদ নির্বাচনকে ঘিরে এই মুহূর্তে পাল্টাপাল্টি স্লোগানে পরিস্থিতি কিছুটা ইয়ে হচ্ছে। সে রাজশাহী বিশ্ববিদ্যালয় কোষাধ্যক্ষের কার্যালয়ের সামনে এই মুহূর্তে পাল্টাপাল্টি স্লোগান চলছে রাকসু নির্বাচনের পক্ষে এবং বিপক্ষে। বিপক্ষে বলতে গেলে একটি পক্ষ বলছে যে যথাসময়ে পরিস্থিতি স্বাভাবিক হওয়ার পরে রাকসু নির্বাচন তারা চাচ্ছে। আরেকটি পক্ষ তারা বলছেন যে নির্দিষ্ট তারিখেই যথাসময়ে সেই নির্বাচন হতে হবে। এই স্লোগানেই চলছে এখন রাজশাহী বিশ্ববিদ্যালয় কোষাধ্যক্ষ কার্যালয়ের সামনে দুটি পক্ষের। আপনারা দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে পরিস্থিতি উত্তেজিত। রাজশাহী বিশ্ববিদ্যালয় কোষাধ্যক্ষের কার্যালয়ের সামনে পাল্টাপাল্টি স্লোগান চলছে। কোষাধ্যক্ষের কার্যালয়ের সামনে নির্বাচনের পক্ষে এবং নির্দিষ্ট সময়ের একটি পক্ষে, দুই পক্ষই এখানে স্লোগান দিচ্ছে। ছাত্র শিবিরের পক্ষ তারা বলছেন যে নির্দিষ্ট সময়ের তারিখেই নির্বাচন অনুষ্ঠিত হবে এবং প্রগতিশীল এবং স্বতন্ত্র প্রার্থীরা বলছেন যে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের যে বিরাজমান পরিস্থিতি, সে পরিস্থিতি স্বাভাবিক না হওয়া পর্যন্ত নির্বাচন না দেওয়ার জন্য তারা এই মুহূর্তে উভয় পক্ষে স্লোগান চলছে, পক্ষে এবং বিপক্ষে। আপনারা দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে রাজশাহী বিশ্ববিদ্যালয় কোষাধ্যক্ষের কার্যালয়ের সামনে পাল্টাপাল্টি স্লোগান চলছে রাকসু নির্বাচন নিয়ে। একটি পক্ষ তারা ছাত্র শিবির তারা চাচ্ছে যে নির্দিষ্ট সময়ে নির্বাচন এবং স্বতন্ত্র প্রার্থী এবং প্রগতিশীলরা চাচ্ছে যে পরিস্থিতি স্বাভাবিক হওয়ার পরে বিশ্ববিদ্যালয়ে নির্বাচন দিতে হবে। এই স্লোগানে এই মুহূর্তে চলছে পাল্টাপাল্টি স্লোগান চলছে রাজশাহী বিশ্ববিদ্যালয় কোষাধ্যক্ষের কার্যালয়ের সামনে।
আপনারা দেখছেন যে এই মুহূর্তে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচনের সর্বশেষ পরিস্থিতি, রাজশাহী বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদ নির্বাচনের সর্বশেষ পরিস্থিতি নিয়ে কিছুক্ষণ পরেই সংবাদ সম্মেলন করার কথা ছিল প্রধান কার্যালয়ের সামনে, কিন্তু হঠাৎই কোষাধ্যক্ষের কার্যালয়ে ছাত্র সংগঠনগুলোর এবং স্বতন্ত্র প্রার্থীরা এখানে অবস্থান এবং পাল্টাপাল্টি স্লোগান দেওয়ার কারণে এখন পর্যন্ত সংবাদ সম্মেলনটি অনুষ্ঠিত হয়নি এবং পাল্টাপাল্টি স্লোগান চলছে রাকসু নির্বাচনের পক্ষে এবং বিপক্ষে। বিপক্ষে বলতে গেলে আপনারা দেখেছেন যে আজকে সকালের দিকে ছাত্র সংগঠন এবং স্বতন্ত্র প্রার্থীরা তারা সংবাদ সম্মেলন করছিলেন। সেখানে তারা বলেছিলেন যে বিশ্ববিদ্যালয়ের যে বিরাজমান পরিস্থিতি স্বাভাবিক হওয়ার পরে রাকসু নির্বাচন দেওয়ার জন্য তারা দাবি জানিয়েছিলেন। আরেকটি পক্ষ তারা বলছিলেন যে রাকসু নির্বাচন দিতে হলে ছাত্র শিবির প্যানেল বলছে যে পরিস্থিতি স্বাভাবিক আছে এবং নির্দিষ্ট সময় তারা চাচ্ছে যে 25 সেপ্টেম্বর নির্বাচনের তারিখ, সেই তারিখেই চাচ্ছে তারা নির্বাচন। এই মুহূর্তে পাল্টাপাল্টি স্লোগানে উত্তাল রাজশাহী বিশ্ববিদ্যালয়ের কোষাধ্যক্ষের কার্যালয়ে।
এই লাইটটা কে মারে আছে রে ভাই এতক্ষণ ধরে? না এইটা ওটা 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 পাল্টাপাল্টি স্লোগান চলছে এই মুহূর্তে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের কোষাধ্যক্ষের কার্যালয়ের সামনে। ছাত্র শিবির প্যানেলের যারা প্রার্থী আছেন তারা বলছেন যে নির্দিষ্ট তারিখে তাদের নির্বাচন চাই এবং স্বতন্ত্র এবং বাম শিক্ষার্থীরা বলছেন যে পরিস্থিতি স্বাভাবিক না হওয়া পর্যন্ত নির্বাচন দেওয়া যাবে না এবং তারা চায় না, সেটি বাতিলের দাবি জানাচ্ছেন। এই পরিস্থিতিতে উত্তাল এই মুহূর্তে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের কোষাধ্যক্ষের কার্যালয়।